হাই গাইস, দেখুন রাসেল ভাইপার আর হচ্ছে কুকুরের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এটা কোথায় যেন একটা পুকুরের মধ্যে না একটা মেবি একটা খাল হবে, সম্ভবত একটা খাল। যাই হোক, কোথাও থেকে এত বিশাল বড় একটা রাসেল ভাইপার আসছে। দুইটা কুকুর পানিতে নেমে গেল আর যে অবস্থা শুরু হয়ে গিয়েছে দেখুন, যেভাবে কুকুরকে কামড়াচ্ছে, কুকুরও ছাড়তেছে না। এই যে দুইটা কুকুর একসাথে দৌড়াচ্ছে আর হচ্ছে রাসেল ভাইপারের সাথে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। এই যে বিশাল হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। যে বিশাল বড় একটা বিষাক্ত সাপ রাসেল ভাইপার, এই যে দেখুন, এই যে মুখের কাছে যাচ্ছে আর কামড়ছে, কামড়াচ্ছে কিভাবে দেখছেন। দুইটা কুকুর একসাথেই, কুকুরও কামড়াচ্ছে আর হচ্ছে রাসেল ভাইপার সাপও কামড়াচ্ছে। এই যে এই যে কি কামড় দিচ্ছে, বাবারে বাবা, দেখতে পাচ্ছেন আপনি? আপনারা দেখতে পাচ্ছেন? দেখুন, আপনারা খেয়াল করুন, দুইটা কুকুর ছাড় দিচ্ছে না, তারপরও রাসেল ভাইপার সাপ কিভাবে কামড়াচ্ছে সেই কুকুরকে দেখতে পাচ্ছেন। এই যে ওই পারে চলে যাচ্ছে, কুকুরগুলো ওই পারে যাওয়ার চেষ্টা করতেছে। দেখি শেষ পর্যন্ত কি হয়, আপনারা আমার সাথেই থাকুন। এই যে তারপরও হচ্ছে রাসেল ভাইপার সাপ একেবারে দুর্বল হচ্ছে না, দুইটাকেই কামড়াচ্ছে যেভাবে পারছে। তো লাস্ট মোমেন্টে এসে মনে হচ্ছে যে একটু দুর্বল হয়ে গিয়েছে, এই যে এই জন্য ওই সাইডে চলে গেছে, এখন কামড়াচ্ছে না। এই যে কুকুর দুইটা উঠে গেল, এখন দেখি যে কি করে লাস্ট পর্যন্ত দেখুন গাইস, দেখি আমরা এগুলা কি হয়। এই যে কুকুর আসতেছে, কুকুরকে কামড়াচ্ছে, এখনো নামতেছে। এই যে লাস্টে কি হয় জানি না, কুকুর দুইটা উঠে গেছে না ভয় পেয়েছে আল্লাহই জানে। এই যে দেখতে পাচ্ছেন একটা সাপের একটা সাপে সাপে প্রতিযোগিতা করে দুইটা কুকুরই পারছে না। দেখুন আপনারা কি যে অবস্থা। আর বিশাল বড় রাসেল ভাইপার সাপ এটা, ওরে আল্লাহ রে আল্লাহ, দেখুন কিভাবে সবল মেরে আছে দেখছেন। এই জন্য ভয়ে দুইটা দুইটা কুকুরই উঠে গেছে। বাবারে বাবা, বিশাল সবল মারার চেষ্টা করতেছে, তারপরও কুকুরগুলোও ভয় পাচ্ছে না, উপরে উঠে যাচ্ছে, তারপরও কাছ থেকে যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন কি যে বিশাল। আর এটা মানুষকে দর্শন করলে যে কি হবে আল্লাহই জানে। তবে সতর্ক থাকবেন, সবারকে আমি সতর্ক বলা করার জন্য এই ভিডিওটা বিশেষ করে ছেড়েছি। সবাই সতর্ক থাকবেন যেন আপনাদেরকে ই করতে না পারে। রাস্তাঘাটে বা বাড়ির আঙিনায় যদি আপনাদের ই থাকে।